বাংলা এখন জয় জগন্নাথ। চলুন, নমস্কার, আমি সত্যজিৎ চক্রবর্তী। আজকের বিশ্লেষণ বাংলা সাথে উড়িষ্যার জগন্নাথ যুদ্ধ। বাংলা জগন্নাথ আর উড়িয়া জগন্নাথ, দুই জগন্নাথের মধ্যে যুদ্ধ। কেন বলছি এই কথা? উড়িষ্যায় যে জগন্নাথ মন্দির আছে, পুরীর যে জগন্নাথ মন্দির আছে, সেই জগন্নাথ মন্দিরে অহিন্দু কেউ প্রবেশ করতে পারে না। এটাই দস্তুর, এটাই নিয়ম। মন্দিরে কেউ যদি তার পরিচয় লুকিয়ে ঢুকে পুজো দিয়ে আসতে পারেন বা দেখে আসতে পারেন, সম্পূর্ণ সেই কৃতিত্ব তার। কিন্তু কোনো অহিন্দু পুরীর মন্দিরে প্রবেশ নিষিদ্ধ, এটাই সেখানকার চল। দীঘার জগন্নাথ মন্দিরে আমি নিজে গিয়ে ঘুরে এসেছি, সেখানে দেখেছি বিভিন্ন ধর্মের মানুষ তারা ঢুকছেন, দেখছেন। আবার দীঘার জগন্নাথ মন্দিরে যারা বিভিন্ন নিরাপত্তায় দায়িত্বে আছেন, তাদের কেউ কেউ আছেন মুসলিম সম্প্রদায়ের। ভিড় হচ্ছে সেখানে। ইতিমধ্যে রথ উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পৌঁছে গেছেন এবং দীঘার যে পর্যটন, সেই পর্যটনে ভিড় বেড়েছে, আয় বেড়েছে। আমি দীঘার এই মন্দিরের সামনে, জগন্নাথ মন্দিরের সামনে দিয়ে আসার সময় অবাক হয়ে গেছিলাম। আমি নিজে দেখেছি সেই সন্ধেবেলা তখন লম্বা লাইন এবং 3 থেকে 4 কিলোমিটার সেই লম্বা লাইন ছিল। এবারে প্রথম জগন্নাথ মন্দিরের থেকে রথ বেরোবে, আবার রথ ফিরবে। তো কেন বলছি যে পুরীর জগন্নাথ আর দীঘার জগন্নাথ মাঝখানে একটা বনাম শব্দ, কারণ এই পুরীর মন্দিরে আমি শুরুটা করেছিলাম, সেখানে কিন্তু কোনোভাবে অমুসলিমরা ঢুকতে পারে না। জগন্নাথ মন্দির দীঘা, এই দীঘার জগন্নাথ মন্দিরে যে কেউ ঢুকতে পারবে, যে কেউ চাইলে পুজো দিতে পারবে, এটা তো আছে। অর্থাৎ যারা পুরীতে গিয়ে অপমানিত হয়েছেন, যাদের পুরীর মন্দিরে পুজো দিতে গিয়ে নানা রকম প্রশ্নের মুখে হয়ে পড়েছেন, সেই মানুষগুলো খুশি। ফেসবুকে দেখছিলাম যে দুটো ছবি, একটা হচ্ছে রামের ছবি, বলছে আমি না বিজেপি হয়ে গেছি, বলছে আমি তো আগে উড়িয়া ছিলাম, এখন আবার বাঙালি হয়ে গেছি। মানে রাম আর জগন্নাথ দুজন মুখোমুখি বসে এআই দিয়ে তৈরি করা, বেশ সুন্দর, আমার ভালো লাগলো কনসেপ্টটা, সেই জন্য একটু এরকম ভঙ্গিমায় বললাম। সার্কাস তো চলছে সারা পৃথিবী জুড়ে। ডোনাল্ড ট্রাম্পকে দেখুন, ওই বেঞ্জামিন নেতানিয়াহুকে দেখুন, আলী খোমেইনিকে দেখুন, আসিম মুনিরকে দেখুন, পৃথিবীটা এরকম সার্কাসে চলছে। ছবিটা দেখুন, আমাদের এই হুজুর সাহেব, মাথায় টুপি, পায়ে দেখুন এই যে ইসলাম ধর্মে আছে গোড়ালি উপরে পাজামা হোক প্যান্ট হোক, মুখে দাড়ি গোঁফ থাকবে না, আর মাথায় টুপি। ইমাম সাহেব কি দিচ্ছেন? জয় জগন্নাথের প্রসাদ দিচ্ছেন। এবং এই যে হিন্দু মহিলা হাতে শাখা দেখুন, তাকে দিচ্ছেন। এই যে প্রসাদ হাতে ওঠা, এটা কম কিসের? এটা ভালো দিক, বাংলা দেখিয়েছে এটা। সারা পৃথিবীতে কি বলছে, শিয়া সুন্নির লড়াই তো আছে 1400 বছর ধরে। আমি শিয়া মুসলিম আর একজন সুন্নি মুসলিম, এই সংঘাত, এর বয়স কত জানেন? 1400 বছর। সেখানে দাঁড়িয়ে মুসলিম সমাজের আমরা কি দেখি? আমরা দেখি সমাজ মাধ্যমে খুললে পরিষ্কার কমেন্টস আসে, ইউটিউবে যাবেন, ফেসবুকে যাবেন, যে ভিডিওগুলো আছে সেখানে মূর্তি পূজা নিয়ে কিভাবে মুসলিম সমাজের আলেম উলেমা ইমাম তারা কিভাবে বলেন। ধরুন এই কিছুদিন আগে আমরা দেখলাম যে পেহেলগাম অ্যাটাক, সেখানে কলেমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা পড়ে এক অধ্যাপক, তিনি বাঙালি অধ্যাপক, তিনি তার জীবন বাঁচাতে পেরেছেন, ফিরে এসেছেন মৃত্যুর মুখ থেকে। গান পয়েন্টে যখন রেখেছে তখন সে এই কলেমাটা পড়েছে। আর যারা জঙ্গিরা যারা এসেছিল, যারা বলতে পারেনি তারা মরেছে, গিয়ে বলেছে যাও মোদিকে গিয়ে বলো, এরকমটা তো আমরা দেখেছি। তো সেখানে দাঁড়িয়ে বাংলায় যে নজরুলের পর জগন্নাথ, যারা এই কথা বলতো তাদের হাতে প্রসাদ জগন্নাথ তুলে দিয়েছে, তারা বাড়িতে গিয়ে বলছে জয় জগন্নাথ প্রসাদ নাও। কম কি বলুন তো? আমি শুরুটা কি করেছিলাম? দীঘার জগন্নাথ বনাম পুরীর জগন্নাথ, বাংলার জগন্নাথ বনাম উড়িষ্যার জগন্নাথ, দুই জগন্নাথের যুদ্ধ। একটা জায়গায় রেস্ট্রিকশন আর একটা জায়গায় উদারতা। এই দুইয়ের মাঝে যে খেলাটা এগিয়ে গেল কে? বাংলা, সম্প্রীতির বাংলা। যদিও মাঝে মধ্যে মুর্শিদাবাদ, মালদা এরকম হামলা হবে, কোনো কোনো এমএলএ বলবে, ভরতপুরের এমএলএর মতো বলবে আমরা এত শতাংশ ওরা এত শতাংশ, চাইলে কিন্তু কেটে এই গঙ্গায় দিয়ে দিতে পারি, বলবেন। আরে ভাই ভাই তো বলে না, মারবো কিন্তু, খুন করবো কিন্তু, সবই তো ভাই ভাই। আজ থেকে আপনি অনেক বছর আগে চলে যান, এদের পূর্বপুরুষ সবার এদের গোত্র ছিল।
তারা তো আমাদেরই জাতের হিসেবে স্বজাতি। শুধু একটা ধর্ম, ওই আমি যেমন এই একটু একটু কলেমা পড়লাম, লা ইলাহা ইল্লাল্লাহি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা পড়লেই যে ধর্ম পরিবর্তন হয়ে যায়, প্র্যাকটিস, একটা জিনিস প্র্যাকটিস করলেই সব পরিবর্তন হয়ে যায় একদম পুরো ওরকম তা নয়। সংঘাতটা আমি এই কারণে বললাম, ১৪০০ বছরের সংঘাত যেটা পারেনি, বাংলায় সেটা সম্ভব হয়েছে। কারণটা কি? কারণটার নাম পলিটিক্স, আর কিচ্ছু না। নীতি কি? অর্থনীতি, বেঁচে থাকার নীতি। অর্থনীতির জন্যই ওই আলী খামেনি বিরাট বলছিল, শত্রুরা বুঝবে তারা কি ভুল করেছে, শাস্তি তাদের পেতেই হবে। আবার ওই আমাদের যুদ্ধের রেফারি ডোনাল্ড ট্রাম্প আম্পায়ার, তিনি বলে দিলেন, এই খামেনি থেমে যা, নেতানিয়াহু থেমে যা, থেমে গেছে। ঠিক এটাই আমি বলতে চাইছি, নীতি একটাই, অর্থনীতি, কিন্তু তার মধ্যেও ওই আমরা যারা এই কুসুম কুসুম নিয়ে খেলি, তারা আগে সবার আগে ভাববো। আমরা যারা রামকৃষ্ণ পরমহংসদেবের বাণীটা নিয়ে যত মত তত পথ বলি, উদাহরণ অর্ধেক দেই কেটে, যে উনি সব ধর্ম নিয়ে চর্চা করেছিলেন, অনুশীলন করেছিলেন, কিন্তু বলি না সবশেষে তিনি মা কালীর কাছে ফিরেছিলেন। তিনি বুঝিয়ে গেছেন এভাবে যে মুক্তি কালী, কালীতেই মুক্তি, পরিষ্কার এটা বুঝিয়ে দিয়ে গেছেন। আমরা সেটা বলি না। নেপথ্যের কারণ কি? পলিটিক্স। আর সবাই জানে পলিটিক্স মানে এখন ভালো ধান্দা কামাই আছে, অর্থনীতি। ঠিক এইভাবে আমাদের সমাজ চলছে। আমি একটা সমাজের ছবি তুলে ধরলাম। কেমন লাগলো কমেন্টস করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, আর ভিডিওটা শেয়ার করবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।